এক মুহূর্তের জন্য চোখ বন্ধ করুন, গভীরভাবে শ্বাস নিন এবং ধীরে ধীরে ছেড়ে দিন। এবার আপনার জীবন নিয়ে ভাবুন, সেই যাত্রা যা আপনাকে এখানে এনেছে। স্মৃতিগুলো ঢেউয়ের মতো ভেসে ওঠে, আনন্দের মুহূর্ত, প্রিয়জনদের সাথে হাসি, নীরব সূর্যাস্ত, বড় আর ছোট সফলতা। কিন্তু হয়তো অন্য স্মৃতিও আছে, অনুতাপ, হৃদয়ভঙ্গ, ভুল, অকথিত শব্দ বা কঠিনভাবে বলা কথা। অতীতের ভেতরে আলো আছে, ছায়াও আছে। তবুও আমরা সব কিছু বহন করি যেন পকেটে পাথর ভরে রেখেছি। আমরা সামনে হাঁটি ভারাক্রান্ত হয়ে যা ইতিমধ্যে ঘটেছে তার ওজন নিয়ে। কিন্তু যদি আমি আপনাকে বলি, আপনার ভবিষ্যতের জন্য সবচেয়ে স্বাস্থ্যকর কাজ হল ছেড়ে দেওয়া। পুরোপুরি ভুলে যাওয়া নয়, কারণ স্মৃতি শিক্ষা দেয়, বরং মুক্ত হওয়া সেই আঁকড়ে ধরা থেকে যা অতীত আপনার বর্তমানের ওপর রেখেছে। অতীত ভুলে যাওয়া মানে তাকে মুছে ফেলা নয়, এটা মানে সিদ্ধান্ত নেওয়া যে তার দ্বারা শাসিত হব না। এটা মানে বুঝতে পারা যে গতকালের বেদনা আজকের শান্তিকে সংজ্ঞায়িত করতে হবে না। একটা ব্যর্থতা আগামীকালের সম্ভাবনাকে বাতিল করে না। কারোর অন্য কোনো কাজ আপনার মনে চিরকাল ভাড়া খাটাবে না। অতীত হল একজন শিক্ষক, জেলর নয়। যখন আমরা যা ছিল তাতে বেশি সময় আটকে থাকি, তখন আমরা যা হতে পারে তার সময় আর শক্তি চুরি করি। আমরা সূর্যোদয় মিস করি কারণ আমরা এখনও তাকিয়ে আছি গত রাতের ঝড়ের মেঘের দিকে। কিন্তু ভবিষ্যৎ এখনও লেখা হয়নি। এটা নরম মাটির মতো আপনার হাতে, যা গড়ে তোলার অপেক্ষায় আছে। প্রতিটি সকাল একটা খালি পৃষ্ঠা, প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি শ্বাস, প্রতিটি সাহস বা দয়ার কাজ একটা বাক্য যোগ করে এখনও চলতে থাকা গল্পে। ভবিষ্যৎ নিয়ে ভাবা মানে বাস্তবতাকে উপেক্ষা করা নয়, বরং আশার সাথে যুক্ত হওয়া। এমনকি যখন মাটি অনুর্বর মনে হয়, তখনও বীজ রোপণ করা, বিশ্বাস করা যে শীতের পরেও বৃদ্ধি সম্ভব, নিজেকে ক্ষমা করা, অন্যদের ক্ষমা করা, এটা ছেড়ে দেওয়ার সবচেয়ে শক্তিশালী উপায়গুলোর একটা। যখন আপনি ক্ষমা করেন, তখন আপনি বলছেন না যা ঘটেছে সেটা ঠিক হয়েছে। আপনি বলছেন, আমি আর এটা আমাকে নিয়ন্ত্রণ করতে দেব না। এবং সেই মুক্তি থেকে আসে জায়গা, স্বপ্নের জায়গা, আরোগ্যের জায়গা, নতুন শুরুর জায়গা। তাহলে নিজেকে জিজ্ঞেস করুন, আমি কি আঁকড়ে ধরে আছি যা আর আমাকে সেবা করছে না? এটা কি বহু বছর আগে নেওয়া কোনো সিদ্ধান্তের গৈলুব, কোনো সম্পর্ক যা শেষ হয়েছে, কোনো স্বপ্ন যা পূরণ হয়নি? তাকে আলতো করে নামিয়ে রাখুন। এটা বহন করার দরকার নেই সামনে এগোনোর জন্য। ভবিষ্যৎ আপনাকে পরিপূর্ণতা দাবি করে না, শুধু উপস্থিতি চায়।
এটা শুধু চায় আপনি যেমন আছেন তেমনই উপস্থিত হন আবার চেষ্টা করার জন্য। তাহলে আগামীকালের দিকে এগিয়ে যান হালকা পায়ে। গতকালকে আপনাকে জানাতে দিন, কিন্তু বন্দী না করুক। আপনার দাগগুলো মনে করিয়ে দিক যে আপনি বেঁচে আছেন, কিন্তু আপনার শক্তিকে সীমাবদ্ধ না করুক। আপনার হৃদয়কে মনে করতে দিন, কিন্তু আটকে থাকতে দিন না। কারণ বেস্ট জিনিস আপনার পেছনে নেই, ওটা সামনে আছে। আপনার ভবিষ্যৎ আপনাকে ডাকছে এবং সেটা শুরু হচ্ছে এখনই। আরেকটা শ্বাস নিন, চোখ খুলুন। অতীত আপনার পেছনে, ভবিষ্যৎ আপনার সৃষ্টি করার জন্য। শুরু করুন। তাপ, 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 এখানে, উপরে।